নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একেবারে ভোর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর সকালবেলা মুষলধারায় বৃষ্টি হলো, আর এখন একটু বেলা বেড়েছে, তো টিপ টিপ করে হচ্ছে হালকা করে। তো এই বৃষ্টির মধ্যে বাড়িতে সেরকম কোনো ব্যবস্থা নেই খাওয়া দাওয়ার দিকে মাছ শাকের উপরে, আর কোথাও বেরোনোও যায়নি। তো হঠাৎ সিদ্ধান্ত নেওয়া যে পুকুরে হাওয়াই জাল পেতে মাছ ধরা হোক, তারপরে যা কিছু বাঁধবে পুকুরে হাওয়াই জাল পাতলে কি নিশ্চিন্ত কিছু না কিছু তো বাঁধবে। এবার তার উপরেই রান্নাবান্না আজকে দুপুরবেলা হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এদিকে মাঠের দিকেও জাল পাতা হবে, প্রচুর বৃষ্টি হচ্ছিল, কেউ আর বাইরের দিকে বৃষ্টি মাথায় বেরোনো হয়নি। তো এবারে মাঠেও জাল পাতা হবে, আর পুকুরের জালটা পেতে আর এইটা এক্ষুনি তোলা। পুকুরে হাওয়াই জাল দেওয়ার উদ্দেশ্য দু একটা তেলাপিয়া যদি বাঁধে, এবার তার সঙ্গে রুই মাছ, পোনা মাছ, কাতলা এইগুলো আছে, অন্যান্য মাছ আছে। এখন কে বাঁধছে আর কি না বাঁধছে বুঝতে পারছি না। এবার কিছুটা বাঁধলে তো ছেড়েও দিতে হয়, যেগুলো নেবো না। তো এই জালে বাঁধা মাছ ছাড়লেও আবার একটু অসুবিধা হয়, তো বেশিক্ষণ রাখা হবে না, এক্ষুনি পাতা হলো। এই যে এই বাঁশের গোড়ার থেকে বাঁধা আছে, আর ওই মাথায়
একদিন ধরে প্রচণ্ড দাবদাহ চলছিল। শরৎকালে এত গরম খুব কমই দেখা যায়। তো বড় বৃষ্টির পরে, বড় নিম্নচাপের পরে যে ওয়েদারটা এত রুক্ষ হয়ে গেছিল, এত ভ্যাবসা গরম দিয়েছিল, তারপরে আবার একটা ছোটোখাটো নিম্নচাপ আর স্বস্তির বৃষ্টিটা পেলাম, অনেকটা যেন শান্ত হলো প্রকৃতি। তো এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে যা খবর পাচ্ছি। আর বৃষ্টি হলে মাঠে জাল পাতলে মাছ পড়ে, তো আজকে আবার জালও পাতা হবে, কিছুক্ষণ পরে সেটা দেখবো। এখন দেখা যাক পুকুর থেকে কি মাছ হচ্ছে।
এখন এখন এই মাথার থেকে জালটা উঁচু করছি, কিন্তু ঠোকর দিচ্ছে, ওই যে ওইখানে জাল টান খাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু দেখা যায়নি, কিন্তু মাছ বেঁধেছে। আর জলে ওইদিকে দীপঙ্কর আছে,
ওই তো ওই তো এই কি বেঁধেছে এগুলো? এই যে এই কি একটা ছাড়িয়ে গেল।
ছাড়িয়ে গেল, পোনা মাছটাই ছাড়িয়ে গেল।
কোথায়? তোলো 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 দেখি।
এই এদিকে এদিকে রূপচাঁদটা ছেড়ে পড়ে আছে, এই রূপচাঁদ ছেড়ে পড়ে আছে,
এই ওদিকে কি একটা বেঁধেছে, এই রূপচাঁদ ওদিকে পড়ে আছে। তুলে দাও তুলে দাও, ও ইয়ে করা যাবে না।
তোলো তোলো।
এই তো একটা এই মাথায় তেলাপিয়া বেঁধেছে,
নিচে আর একটা কি বেঁধেছিল,
আর ওই একটা তেলাপিয়া, এই একটা একটা
পোনা মাছ হয়তো।
আরো নিচে আছে।
দেখছি মাছটা ছাড়িয়ে গেলে হবে না। এই তো যা হয়েছে, জ্যান্ত মাছের ঝোল খাওয়ার ইচ্ছা জেগেছে, হয়ে গেল।
বেশি তেল ঝাল মশলা মশলাপাতির তরকারি খাওয়ার ইচ্ছে হচ্ছে না। রাত্রিবেলাতে বিরিয়ানি হয়েছে, এবার তার একটা ঝাঁঝালো যে ব্যাপার স্যাপার ঘাটা ঘোটা হয়ে আছে। এখন সকালবেলা মনে হচ্ছে হালকা পাতলা কিছু, যে একেবারে জ্যান্ত মাছের ঝোল খাবো। তো এর থেকে আর কি হয়। এই যে পুকুরের মাছ, জ্যান্ত মাছ, পোনা মাছ কত বড় বড় হয়েছে দেখেছো?
এই রুই মাছগুলো নেবে?
তো নেবো না তো কি খাবো?
এই দুখানা মাছ নষ্ট করবে, কি সুন্দর চেহারা মাছগুলো।
ও হোক, আরও ওই পুকুরে টুকুরে আছে,
তা নাও তাহলে,
না হলে হবে না তো। এর দুটো তেলাপিয়া আবার দেবো, আবার এ করবো,
এই বাড়ির ওল রান্না করো এই মাছ দিয়ে।
ওল দিয়ে খাবে।
হুম,
সিদ্ধান্ত হয়ে গেল, মাছ ওঠার সঙ্গে সঙ্গে বাড়ির ওল কালকে তুলেছে, আপনারা দেখেছেন। পোনা মাছটা যথেষ্ট বড় সাইজ হয়েছে। এই এইটা কি মৃগেল? এটা মৃগেল মাছ।
এই মাছগুলো নষ্ট করা হচ্ছে, তো ছোট মাছ
পুকুর কি করতে করা হয় সময় সুবিধা অসুবিধা দায় বিদায় ঠেকাবে বলেই তো। ওই তেলাপিয়া যদি আরো পড়তো তা হতো, তাও তো পড়েনি, দুটো পড়েছে পুকুরে।
যা বেঁধেছে,
এই দিক থেকে বের করতে গেলে তো এই তেলাপিয়া মাছ ঘাটে যখন আসে ঝাঁক নিয়ে এক ঝাঁক, আর বাদার বেলায় দুটো ছাড়িয়ে গেছে। এই যে দুটো এই মাছের সাইজ একেবারে গ্রোথ আছে ভালো মাছগুলো।
এ নতুন মাছ।
তেলাপিয়া মাছগুলো যা বেঁধেছে কিন্তু বড়, একেবারে ওই ছোট বাঁধিনি কিন্তু।
হুম, আরো বড় হলে ভালো হতো।
যা হয় মানুষ তাতে সন্তুষ্ট থাকে না। এই যে
আর একটা ছিল না, এই
এই তো, এ কোথায় দান্নে মাছটা, কি কোথায় কে মাছ পেয়েছে নাকি? তুমি কি দান্নে মাছটা করছো?
দোনে টোনে পেয়েছে কেউ নদীতে।
এই যে হয়ে গেল এক সাজের মাছ।
এই জন্য হচ্ছে পুকুর দরকার হয়। টাটকা মাছ,
পুকুরের মাছ আর বাড়ির ওল, আর কি চাই এইবারে ঝটপট।
আর কিচ্ছু চাই না। গতকাল রাত্রে কমলা জয়দেব ছিল, তো জয়দেব গাড়ি নিয়ে এসেছিল, আর খাওয়া দাওয়া করতে অনেকটা রাত হয়ে যায়। তো বৃষ্টি আসলো ঝিরঝির করে, রাস্তা স্লিপ হয়ে গেল, গাড়ি আর নিয়ে যেতে পারিনি, রাস্তার উপরেই রয়ে গেছে। আর রাত্রে তো যা বৃষ্টি হয়েছে আর গাড়ি নিয়ে যাওয়ার পরিস্থিতি নেই। আমি আবার ওকে বললাম যে আমার গাড়িটা বিনা পানি রাখা আছে, তোর কোথাও যাওয়ার দরকার হলে চাবি নিয়ে যাস।
আগের দিন তো বাগান থেকে ওল তোলা হলো, আর তুলে এখানে রাখা, আর এই বৃষ্টিতে যা ধুয়েছে আর একটুখানি জলের থেকে নেড়ে উপরে তুলে রাখতে হবে, বাইরে থাকলে পচে যাবে। তো এই বড় বড় ওল কেটে রাখলে তো কিছুটা থেকে যাবে, ওর থেকে আমি এই সাইজটা নেবো ভাবছি। এইটা একেবারে গোল গাল, হ্যাঁ এইটা ধুয়ে নিই একটু, একদম গোল গাল একদম।
নাও নাও। হুম,
এই ওলটা ওলটা পুকুর থেকে ধুয়ে নিচ্ছি, নাহলে কাটার সময় কাদা মাটি লেগে যাবে।
আকাশটা পুরো মেঘে ছেয়ে আছে।
ওল দেখো,
ওল তুমি দেখো,
তুমিও দেখো, আর সবাইকে দেখার সুযোগ করে দাও।
সুযোগ তো করাই আছে।
একদম হালকা উঠবে, ওই যে কচু টচু নতুন উঠলে এইভাবে বটির গায়ে আঁচড়ালে হয়ে যায়, ঠিক সেরকম। এখনো খোসা না বাদিয়ে দিচ্ছি, কিন্তু খোসা এখনো সেই মোটা হয়নি।
না না, একটু বাদিয়ে ফেলো,
মাছটা কেটে নিচ্ছি আর সবজিটা কেটে নিচ্ছি। এই এতে একটু ওই যে বাগানের এই মোটা ওইটা পুঁইশাক
ওলের সাথে পুঁই শাক চলে না।
চলে গো, তুমি যদি চালাও তো চলবে,
আমি জানি না, আমি জানি না, এটা চালাতে হবে না।
তাহলে তাই হোক।
তোমার পাশে, তোমার পাশে গাঁদা ফুলগুলো দেখেছো, গাছগুলো পেছনে?
বড় বড় চাওড়া চিংড়ি ধরবে। গাঁদা ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে, এই শাড়িগুলো আগে লাগানো তো, পরে এই পাশেরগুলো আনা হয়েছে, এখনো ঘাস হয়েছে।
হুম, ও উঠবে,
সুপারি গাছগুলোও দেখো হবে।
সব হবে। আর এই বর্ষাটা পেয়ে গেল, দুটো নিম্নচাপ পেয়ে গেল।
আমরা যখন এই গাছগাছালি লাগাচ্ছিলাম তখন ভাবছিলাম বোধহয় এই খরা পড়ে গেছে, তাঁত পড়ে গেছে, আর হবে না, এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে না।
পলাশ গাছটার অবস্থা খুব খারাপ।
আমার মনে হচ্ছে ও সব পাতা ঝরে যাবে, গিয়ে নতুন করে হবে।
লাস্ট কি অবস্থা,
লাস্টেই কালকে এখনো আছে মাথার দিকে কিছুটা,
পাতা দুটো তিনটে আছে এখনো। আসলে মাটিও একটা ফ্যাক্টর।
একদম ওল কাটছি একদিক থেকে যাচ্ছে আর একদিক থেকে।
এগুলো সেই ওই কচি শশার মতো তুকতুক করছে।
আমাদের বাগানের কচু এখনো তোলার মতো হয়নি,
কচু হয়েছে, সারিনি কচু এখনো।
কচু হয়েছে বাড়ি কেন বলো তো, ওইগুলো তো সেই গত বছরের মানে লাগানো না, তোলা হয়নি, তাই ওর গোড়ায় কচু বসছে, আগে আগে হয়েছে।
হুম,
এবারে একদিন ওই বাড়ি যাব আর এরকম একটা হাওয়াই জাল নিয়ে যাবো, এক্ষুনি বসে বসে ভাবছিলাম গিয়ে মাছ ধরে ওখানেই রান্না বান্না করবো।
আচ্ছা, হুম, বুঝতে পেরেছি।
প্ল্যান আমরা করছি, কিন্তু সেই একের পর এক এই বৃষ্টি হচ্ছে, আর সম্ভব হয়ে উঠছে।
মাছটা এবার কেটে নেবো। ওদিকে আবার এসে যাচ্ছে, কালো হয়ে আসছে চারিদিক থেকে, শাঁ শাঁ করে শব্দ হচ্ছে। ওলটা কেটে নিয়েছি, এখন আমার মাছটা কাটার সময় দেয় না, সব কিছু নিয়ে দৌড়তে হয়, সেটাই একটা জ্যান্ত মাছ। আর এক ছাইটাই আর কিচ্ছু নিয়ে আসিনি, খুব একটা অসুবিধা হচ্ছে না। এক বছর থাকলে এই পোনা মাছটা একেবারে আরও বড় হয়ে যায়।
হুম, কেজির কাছাকাছি পৌঁছে যাবে।
দুই একটা পুকুরের মাছ কি বলো তো গ্রোথ ভালো থাকে না, কেমন একটা সরু সরু দেখে বোঝা যায় যেন মনে হচ্ছে কিছু একটা হয়েছে, কিন্তু দেখো একেবারে ভরাটি মাছ, একটা ছাড়িয়ে গেল তো এই মাছ।
যে গেছে সে যাক,
আর রূপচাঁদটা ছেড়ে দিয়েছি,
ছাড়ো ধরো যা পারো করো, ও নিয়ে আমার কোনো আগ্রহ নেই।
জানি তো। আমার উদ্দেশ্য ছিল তেলাপিয়া, তার দুই একটা বাদলে হতো, তার যা হয়েছে পোনা মাছও জ্যান্ত মাছ।
ওল দিয়ে তেলাপিয়াটা দারুণ লাগে। এই ওলগুলো আরেকটু ইয়ে হবে, মানে রসটা মরবে, তখন আরো ভালো লাগবে।
বাড়ি এটা তো সদ্য সদ্য
হুম,
পুকুরের সব খাবার পেয়েছে, মাটি মাটি।
ঘাস ছেলা মাটি,
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হইও না,
এ কিন্তু ছেড়ে দিলে এক্ষুনি চলে যাবে।
জানতে হবে
বৃষ্টি তো এসে গেল,
আমি আর কি করবো, গুনগুনিয়ে বৃষ্টি পড়।
যে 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 ঘুন, মানে একটা বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু গায়ে জল পড়ছে।
হুম তো হায় হায়, এইবার ঠিকঠাক গো।
হ্যাঁ, হয়ে গেল গো।
সব উঠে নিয়ে যাচ্ছিলাম ঘরে, তারপর দেখলাম এই ডবল করে আবার সাজাতে হবে, এক জায়গায় এই কাটাকাটি করে নিচ্ছি বাইরে থেকে, আর ঘরের মধ্যে গেলে অন্ধকার, আর আমার উনুনের অবস্থা কি আমি এখন বলতে পারছি না, বৃষ্টি হলে তো সমস্যা হয়।
ঠিক আছে, কালকে যা বৃষ্টি হয়েছে অসুবিধা হওয়ার কথা না।
সকালে একটু ভারী করে হলো না। ওদিকে তো উনুন জ্বালিয়ে ভাত আর কড়াই বসানো হয়েছে, এবারে এই ধুয়ে রাখা মাছগুলো একটা পাত্রের মধ্যে নেব, নিয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজবো। আর আজকে একটাই তরকারি হচ্ছে, অন্যদিকে সবজি আনা যা আছে, কিন্তু একটু কুচো চিংড়ির এগুনে খুব ঘাটতি পড়ছে। অন্য গুণে যেমন বেশি করে ধরা হয়েছিল, বেশ এটা ওটা সবজি আনাজ সব বাগান থেকে তোলা হচ্ছিল আর খাওয়া হচ্ছিল, কিন্তু এগুনে একটু সমস্যা। ভালো করে এখন মেশাবো। কড়াই একদম খুব গরম হয়ে গেছে, নামিয়ে তারপরে মাছ দিতে হবে, না হলে একেবারে।
নিচে নামানো আছে তাই এই দেবো। ওলটা তো আগেই কাটা হয়ে গেছে, এখন একটুখানি পেঁয়াজ লঙ্কা এগুলো কাটবো। আর আজকে ওল মাছের ঝোল একটু অন্যভাবে হবে। এই শোনা, ওট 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 ওট, চান করছে, জলে পড়লে উঠবে না। আর এদিকে হাসি কাশি, এদিকে ভাতটা ফুটে গেছে। উনুন একবার জ্বলে উঠলে আর সময় লাগে না। আর আজকে যে বৃষ্টি হয়েছে তাতে অসুবিধা হয়নি। অন্য সময় একেবারে জল উঠে যায়, যখন একেবারে বিরাট টানা নাগাড়ে বৃষ্টি হয় তখন ওই জল ওঠে উনুনের মধ্যে। আজকে কোনো রকম সমস্যা নেই, দিব্যি জ্বলছে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। ওই তেলের মধ্যেই ওলটা দিয়ে ভেজে নেবো। কাঁচা লঙ্কা, এখানে
হ্যাঁ
একটা টমেটো পাও নাকি দেখো তো, ওখানে ছিল।
হ্যাঁ দেখছি মাথাটা তুলে
একটু হলুদ গুঁড়ো দেবো, লবণ,
আমার বেগুন আর টমেটো,
কাঁচা লঙ্কা।
আমার বেগুন আর টমেটো আমার হাতে।
কই টমেটো? ও এইটুকু পেয়েছো?
হুম
আমার বাবুটা একদম কিন্তু বাবু হয়ে গেছে। বাবু না, বাবু কি এই জ্যান্ত মাছের ঝোল খাবে?
হুম
সত্যি সত্যি
হুম
বলবো আমি কোনটা রাত্রে খাবে?
রাত্রে কম জ্যান্ত মাছের ঝোল।
তাহলে বলো, পুরো বিষয়টা বলো।
তাও এখন বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম, আর ওলটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এই মাংস বলছি, মাছের সঙ্গে কি রান্না করছি
মাছের সঙ্গে ওল রান্না করছি, আর তুমি এই বেগুনগুলো দিয়েছো আমার কাছে, এখন এইগুলো একটু ভাজবো তাহলে ভালো হবে।
সঙ্গে?
কিন্তু সৌরভ হচ্ছে এই তরকারি খাবে না, রাত্রি খাবে।
সৌরভ রাত্রিবেলায় আমাকে বলেছিল মা একটু চেষ্টা করো, তো আমি একটুখানি চেষ্টা করেছিলাম। চেষ্টা
সে চেষ্টার পরে এখন তার ফলটা আমি খাবো।
চেষ্টা মানে কোনো মাংস বা বিরিয়ানি এই জাতীয় ওর পছন্দের কিছু হলে তখন ওই চেষ্টা করো মানে একটু রাখার চেষ্টা, তো ওই রাখার চেষ্টা করেছি, এখন সেটা খাবে।
সে ফলটা আমি এখন খাবো।
ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি। এখন এই ওই পাশে একটা ফ্রাই প্যান বসিয়েছি, বেগুনগুলো ভাজবো। বাড়ির কাছে বেগুন বেশ তোলা ছিল, এখন এই ভাজা করে খেয়ে নিই। এখনো গাছে তুললে হবে। বেগুনের মধ্যে এখন একটু লবণ হলুদ মাখিয়ে নেব, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর হাত দিচ্ছি না, এইভাবে মাখিয়ে নিচ্ছি। এদিকে তেল দিয়ে বেগুনগুলো একে একে ভেজে নেব। কেমন
দারুণ।
দারুণ! আবার একবার হবে ওই চার পাঁচ মাস ছ মাস পরে। হুম, কোনো ব্যাপার না, যখন হবে হবে, কিন্তু যখন হবে পরের সাজের জন্য একটু রেখো।
যখন হবে তখন চেষ্টা।
একটুখানি ওতে ইয়ে দেবো ওলের তরকারি।
কি না যখন দারুণ,
দারুণ লেগেছে, দারুণ লেগেছে। সে তো কালকে থেকে শুনতে পাচ্ছি,
কালকের থেকে আজকে বেশি ভালো লেগেছে।
কালকের থেকে আজকে বেশি ভালো লেগেছে। এটা রাত্রির দিকে গেলে আরো বেশি ভালো লাগবে,
না তখন তত বেশি ভালো লাগবে,
তখন আর থাকবে না তো, ভালোটা লাগবে থেকে। শেষে আর বেশি নেই, এক টুকরো মাংস আর একটুখানি রেখেছিলাম ওর মতো, রেখেছিলাম বলতে থেকে গেছিল, এবারে ওই সেটাই এখন খাচ্ছে। ডিম ভেজে দেবো নাকি ওর সঙ্গে?
এটা আর কিচ্ছু লাগবে না আমার।
কিচ্ছু লাগবে না, একটু লবণ টবণ। আচ্ছা খাও, জল নাওনি তো, জল দিইনি আমি তো, তুমি নেবে কি করে জল দিই। ওলটা বেশ কিছুক্ষণ ফুটেছে, ঢাকাটা খুলে নিয়েছি, আর ওলটা একদম গলে গেছে। দিয়ে একটা ওল একটু এইভাবে ভেঙে দেবো, ঝোলটা ঘন হবে। আলু দিইনি আজকে, শুধু ওল। এবারে এই তরকারিটা ঢেলে নেবো মাছ ভাজার মধ্যে।
ওলের তরকারি একটু ঝোল হবে, কিন্তু জলটা দেখতে পাচ্ছি অনেকটা একটু কমে গেছে ঝোলটা। এই সময় একটু জলটা গরম করে দেব। কড়াইতে একটু তেল দিয়েছি, এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা, পেঁয়াজ কুচি, এবারে কুচি করা রসুনটা দেবো। এই মশলাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবারে এই ওল আর মাছের ঝোলটা এর মধ্যে দিয়ে দেবো। একেবারে পুরো ঢাকা দিয়ে দিলাম, এর যে একটা গন্ধ সেটা বাইরে বেরোবে না, ওর সঙ্গে মিশে যাক, তারপরে আলগা করছি। আর ওদিকে বেগুন ভাজা এক খোলা তোলা হয়ে গেছে, আরেকটা হচ্ছে, হয়ে গেছে। এবারে ভাত বাড়তে হবে। তরকারিটা একদম ফুটছে, এইবারে একটু গোলমরিচ দেবো, সব শেষ। গোলমরিচ দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, একটুখানি নাড়াচাড়া দিয়েই নামিয়ে নেবো।
বাইরে ঝমঝম করে বৃষ্টি এলো, আমরাও খেতে বসলাম,
বৃষ্টির মধ্যে আমরাও খেতে বসছি, খেয়ে এবার লম্বা ঘুম দিতে হবে। এমন বৃষ্টি হচ্ছে, চালে বৃষ্টি পড়ছে আর শব্দ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে কিনা জানি না। তো এর মধ্যে সৌরভের খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনে বসছি। বেগুন ভাজা প্রথমে, সোনা মাছ দিয়ে, আর একটু একেবারে দিই লাগবে তরকারি। আমরা ফ্যান ছাড়ি না, শব্দ হবে, আর এদিকে যা হচ্ছে এই শব্দ তো আর আটকানো যাবে না।
পুরো ঝমঝম করে দিচ্ছে।
সাউন্ড কিন্তু একটু কমে গেছে, বৃষ্টিরও গতি কমে গেছে।
তরকারিতে পুরো থালা ভর্তি করে দিল।
লাগবে তোমার, আমি জানি না,
লাগবে তো
ভাত যতটা তার থেকে তরকারি বেশি লাগে। তা
বাবা, ওল তো পুরো মদের মতো।
এই বাড়ির ওল দিয়ে একদিন মাংস খাবো, এক ফসলা হয়ে গেল।
হ্যাঁ তা গেল, খুব গরম।
মাছের মাথা, বাড়ির পুকুরের মাছের মাথা, বাড়ির পুকুরের কাতলা মাছের মাথাও খেতে হবে। কাতলা মাছ আছে পুকুরে, এইখানকার পুকুরের থেকে বাড়ির পুকুরে মাছ বড় হয়েছে কাতলা মাছ। সেই যে বড় পড়েছিল ছেড়ে দিয়েছিলাম ওকে এতদিন,
আছে না বেরিয়ে গেছে তার ঠিক আছে।
যাবে না আমাদের ছেড়ে।
দারুণ লেগেছে ওলের তরকারি।
জ্যান্ত মাছ দিয়ে আর একেবারে টাটকা সদ্য ওল।
হুম
মাছ খেয়েছো এখনো? এই ছোটো চারা মাছটাই কি আর ভালো টেস্ট লেগেছে। এই মাছ এক এক পুকুরে স্বাদ এক এক রকম লাগে,
হুম
দুই একটা পুকুরের মাছ কিন্তু ভালো লাগে না।
মাছটা দারুণ, তেলাপিয়া মাছটা দারুণ লেগেছে, পুকুরের তেলাপিয়া।
তুমি তো কাটার ভয়তে এই চারা মাছ নিতে চাইছো না,
হুম
খেলে বুঝতে পারতে এই মাছও খুব ভালো লেগেছে। এই তেলাপিয়া মাছগুলো ছাড়া হয়েছিল এটুকু এটুকু।
তেলাপিয়াও দারুণ টেস্ট। কমলের ঘেরের তেলাপিয়া খেয়েছিলাম, এরকম টেস্ট।
হুম। আর এই যে পোনা মাছ খাচ্ছি, আমি বাড়ির পুকুরে পোনা মাছ খেয়েছিলাম সেরকম টেস্ট।
খাও, ওল পুরো জমে ক্ষীর হয়ে গেছে। ঝোল দাও,
তখন আমি তরকারি দিয়েছিলাম বলে কতটা দিয়েছে,
আমার একটু তরকারি লাগে
আমার শুধু ঝোল লাগছে। আমি কি করেছি আজকে রান্নার সময় জল কমে গেছিলো, আবার গরম জল করে দিয়েছি,
থাকার না। বৃষ্টি হলো, মাঠে জাল পাতা আছে, এই বৃষ্টি হলেই মাছ বাঁধবে, জালও তুলতে হবে। বৃষ্টিটা আরেকটুখানি চেপে দেওয়ার দরকার ছিল, ঝিরঝির করে হোক, আর একটু বেশি সময় ধরে হলে মাছটা বাঁধার অপশন দিতে হবে
মানে সময়টা বেশি করতে হতো, ভাল লাগবে।
না।
আমারও আর লাগছে না, এই এতেই হয়ে যাচ্ছে। তো দুজনে এবার খাওয়া দাওয়াটা সেরে মাঠের দিকে যাব। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।